আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমি হামস্টারের নতুন একটি ইভেন্ট নিয়ে কথা বলতে চাচ্ছি। যারা যারা ইভেন্টটা সম্পর্কে জানো না তাদেরকে আজকে জানিয়ে দেব। হামস্টার বলেছিল তাদের জুলাই ও আগস্টের মাঝামাঝি একটা ইভেন্ট তারা, মানে একটি গেম তারা লঞ্চ করবে। এই গেমটা খেলে তারা আমাদেরকে একটা কোনো রিওয়ার্ড দেবে। তো সেই অনুযায়ী তারা সত্যিই সেই কাজটা করছে, তারা একটি গেম লঞ্চ করেছে এবং সেই গেমসের রিওয়ার্ডটা হচ্ছে কি জানেন? সেই গেমটার রিওয়ার্ড হচ্ছে চাবি, I mean কি। ওগুলো যদি আপনারা কালেক্ট করেন, হয়তো তাদের কোনো ক্রিপ্টো আছে যেগুলো আনলক থাকবে, আপনাদের আনলক করে নিতে হবে ওই চাবিগুলো দিয়ে। তাহলে কিভাবে কি করতে হয় না করতে হয় সব কিছু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো, কেউ স্কিপ করবেন না, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন, আজকের ভিডিওটা কিন্তু এখান থেকেই শুরু হচ্ছে। So let's go. First of all ইভেন্টটা দেখার জন্য আমরা চলে যাব আমাদের গেম হামস্টারে। এটা গেমই বলতে পারেন, বট তো, তবু গেমের মতোই লেভেল শেষ করতে হয়। তো আমি ফার্স্ট আমি আমার হামস্টারে ঢুকে গেলাম। এখন দেখতে পাচ্ছেন আমার এই যে এখানে কিন্তু গেমটা আমার শো করতেছে না। দেখাই আপনাদের ভালো করে। এই যে দেখেন, এখানে ডেইলি রিওয়ার্ড রয়েছে, ডেইলি চিপার রয়েছে, ডেইলি কম্বো রয়েছে, মিনি গেম রয়েছে। কিন্তু এখানে তো কোনো গেম নাই। গেমটা কোথায়? আসলে গেমটা ওখানে ওরা দেয়নি, গেমটা আমাদের নিচে দিয়েছে। আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একবারে প্রথমটাই হচ্ছে গিয়ে এক্সচেঞ্জ, তারপরে হচ্ছে মাইন, তারপরে প্লেগ্রাউন্ড। এই যে প্লেগ্রাউন্ডটা রয়েছে এখন, এই যে 5 নাম্বার, মানে আগে তো এখানে এইটা ছিল না, আপনারা এখন এটা দিয়ে দিছে, এই জন্য এটা 3 নাম্বারে চলে আসছে। আপনি এখান থেকে এটা দেখে নেবেন, প্লেগ্রাউন্ড নামে লেখাটা, ওখানে আপনারা ক্লিক করবেন। আজকের গেমটা ওটাই যেটা নতুন আসছে। তো আমি এটাকে এখন ক্লিক করে দিচ্ছি। দেখেন, ক্লিক করার সাথে সাথে এখানে তারা বলছে কি, গেট মোর কিজ, পাও আরও চাবি। তারপরে each key is a valuable asset, এই চাবিগুলোই তোমার সেই কাঙ্ক্ষিত গিফটগুলোর আর কি খুলতে পারবে আর কি, যেটা বলতেছে। Play Hamster FM games and earn more keys. এখানে আপনার এই গেমসগুলো খেলে কিসগুলো আর্ন করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন Bike ride 3D in Hamster Fam, এই গেমটাই তারা বলেছে। এই গেমটার নাম হচ্ছে hamster fam bike ride 3D। তারপরে এখানে আপনি দেখেন ডেইলি মনে হয় 4টা করে কিজ এখান থেকে নিতে পারবেন। এখানে দেখাচ্ছে আপ টু 4 কিজ ডেইলি। এই যে এখানে নিচে দেখেন আপ টু 4 কিজ ডেইলি, আপনার 4টা করে চাবি নিতে পারবেন। তো এটা নেওয়ার জন্য আপনার সিম্পলি এই গেমটার উপরে ক্লিক করে দেবেন। এই যে আমি দেখাই, এই গেমটার উপরে ক্লিক করবেন, এইখানে এই ক্যাটটার উপরে আমি ক্লিক করলাম। দেখেন এখানে কি আসছে, এখানে কিন্তু তারা একটা কোড দিতে বলতেছে, কোড মানে রিডিম কোড আছে, এই রিডিম কোডটা তাদেরকে দিতে বলতেছে। তাহলে আমরা এখানে রিডিম কোড পরে বসাবো, তার আগে আমরা গেমটা খেলবো। গেমটা কীভাবে খেলতে হয় সেটা আমি দেখাতে আসছি। রিডিম কোড ওখানে হয়তো পাওয়া যাবে, ওখান থেকে নেওয়া যাবে। আমি তো এটা এখনও খেলি নাই, তাই এখানে বুঝতেছি না। যাই হোক, এখন আমি ডিরেক্টলি প্লেতে ক্লিক করব। এখানে আপনারা গেমটি খেলার জন্য প্লেতে ক্লিক করবেন। আমি প্লেতে ক্লিক করে দিলাম। দেখেন এখানে আপনারা কি ব্রাউজার দিয়ে এটা কিন্তু ফার্স্ট অফ অল ডাউনলোড করতে হবে। আপনি এটা চালু করার সাথে সাথে কিন্তু আপনাকে কোথায় নিয়ে যাবে, প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর ওখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি ওখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। প্রথমে ব্রাউজার সিলেক্ট করবেন, তারপরে ওখান থেকেই আপনাকে ডিরেক্টলি প্লে স্টোরে নিয়ে যাবে। তো এখান থেকে এসে আপনারা এখানে শুধু প্লে এখানে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার সাথে সাথে আপনাকে সেই গেমটিতে তারা প্রবেশ করিয়ে দেবে। কীভাবে খেলবেন না খেলবেন সব কিছু আমি দেখিয়ে দেবো। ততক্ষণে ভিডিওটি লাইক করে দিন। দেখেন আমার গেমটি কিন্তু ওপেন হচ্ছে, গেমটি ওপেন হচ্ছে। এই যে riding stream 3D, here you can. এ দেখেন এখানে got it participate in hamster race, এখানে তারা দিয়ে দিচ্ছে। এই যে দেখাই আমি আপনাদের, এই যে participate in hamster race and win valuable prize. তো আমি এখানে গট it যে অপশনটা আছে গট ইটে ক্লিক করব, আমি এটা নিব। আমি এই যে দেখেন হামস্টারের ইভেন্টটা তারা এই যে এখানে দিয়ে দিছে, হামস্টার ইভেন্ট। এই যে দেখেন হামস্টারের যে ইভেন্টটা, হামস্টার ইভেন্টটা এখানে আমি হামস্টার ইভেন্টে ক্লিক করলাম। এ দেখেন you have been gone for so long, offline income. এটা এখানেও তারা একটা ইয়ের ব্যবস্থা করছে, প্রফিট পার আওয়ারের। তারপরে দেখেন এখানে হামস্টার রেসের কথা বলছে, complete in race against real player and win valuable prize. আমি আগে সাউন্ডটা এখানে কমে নিচ্ছি।
তো গাইস এখানে আপনারা ডিরেক্টলি আপনারা গেমটি খেলার জন্য এখানে আপনারা রেসে ক্লিক করবেন। রেসে ক্লিক করার পর আপনারা এখানে গেমটি প্লে করতে পারবেন। তো আমি রেসে ক্লিক করে দিচ্ছি। দেখেন move up the bike progressing, দেখেন হোল্ড অন কীভাবে, এই যে এখানে হাতের চিহ্নটা দেখেন কিভাবে করতে হয়। এদিক এদিক করলে কিন্তু বাইকটা এদিক এদিক হয়। এই যে সাইকেলগুলোকে আপনি অ্যাটাক করবেন, সাইকেলগুলোকে আপনি মারবেন। ইয়াল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এখনই দেখেন আমি সবগুলোকে কিন্তু অ্যাটাক করে ফেলে দিচ্ছি। এখানে আপনার পড়ে যাওয়ার কোনো ভয় নেই, এখানে ওরা আপনাকে ফেলে দিবে না। গেমটি অনেক ভালো লাগে খেলতে। এই যে আমি এটাকে অ্যাটাক করে দিচ্ছি। এখানে গেমটি এইভাবে খেলতে হয়। এদিক দিয়ে ডাইরেক্ট উপরে উঠবেন। ও নো গাইস, আমি কি 1 নাম্বার হয়েছি না 2 নাম্বার? আয় হায়, আমি তো 8 নাম্বার 8-এ চলে গেছি guys. This is try win my bike. So আমি এখানে আজকে হেরে গেছি গাইস, হেরে গেছি। যাই হোক, আমি আবার রেস খেলবো, রেস খেলে আমি আবার জিতবো। এখানে জিততে হবে গাইস। আমি আবার খেলতেছি। এই যে এখান থেকে আপনারা স্কিনও নিতে পারেন। যাই হোক, এখানে সুন্দর সুন্দর রাস্তাও দিয়ে থাকে তারা, দেখতে পাচ্ছেন। এখানে মুভ করলেই আপনি যে কোনো দিক দিয়ে এখানে মুভ করতে পারেন। ইয়াল্লাহ, গেছে গেছে গেছে। আমি এখানে কিন্তু শেষ। আমি আপনাদের সামনে একটা জিতে দেখাচ্ছি, না জিতে কিন্তু আজকে এই ভিডিও শেষ করব না। দেখেন আমি কিন্তু এটা খুবই কনফিডেন্সের সাথে বলতেছি, এটা আমি জিতবই। এই যে দেখেন, দৌড় আরেকজনের জন্য আমি শেষ। খুবই তাড়াতাড়ি পৌঁছাতে হবে, কাউকে ধাক্কা মারবো না, ধাক্কা মারবো না।
Oh no guys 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 guys, আমাকে সবার আগে পৌঁছাতে হবে। এ রে, আমি হইতে পারলাম না, 3x পৌঁছে গেছি, আমি জিততে পারলাম না রে গাইস, জিততে পারলাম না। যাই হোক, এখানে আপনারা দেখতে পারলেন গেমটা কীভাবে প্লে করতে হয় না করতে হয়। তো এভাবেই আপনারা গেমটি খেলবেন। এখানে যতক্ষণ না আপনার ওদের সেই ওরা যতটুকু বলেছে অতটুকু না হয় ততক্ষণ কিন্তু আপনি চাবি পাবেন না। তো আপনার চাবি পাইতে হলে ওদের অ্যামাউন্টটা যতটুকু লাগবে আপনাকে ভালো করে রেসে জিততে হবে। রেসে যতক্ষণ না জিতবেন ততক্ষণ আপনারা কিন্তু কোনো রিওয়ার্ড পাচ্ছেন না। রেসে জিততে হবে। এই যে দেখেন গেট, এখানে পিগি ব্যাংক আছে। এখানে আপনি যদি ওয়াচ করেন তাহলে একটা পিগি ব্যাংক থেকে আপনাকে 657টা ইয়ে দেবে। তো এগুলো না নেওয়াই ভালো। তো আপনি এখান থেকে যদি কিজ চাবি নিতে চান তাহলে চাবি নেওয়ার জন্য আপনারা এখান থেকে গেমটা খেলে নেবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো এখান থেকে আরেকটা জিনিস দেখাচ্ছে যে বোনাস লেভেল, এখানে কিন্তু অনেক কিছু ইভেন্টে চলে আসে, আপনি লেভেল কিন্তু বোনাস করতে পারবেন আর কি। এদের অ্যাড দেখে দেখে আপনি লেভেলটা পার করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখন ওগুলো করতেছি না। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।